না, না, এগুলো নিয়ে কোনো আ কোনো রকমের প্রবলেম নাই। কারণ এগুলো থাইল্যান্ড থেকে, ইন্ডিয়া থেকে, এই যে ওইটা আমি পরে আমি চাইলে আপনারা শুনতে পারেন।
আচ্ছা, আপনি বলেন হ্যাঁ, কোথা থেকে কোথা থেকে?
আচ্ছা, থাইল্যান্ড থেকে, ইন্ডিয়া থেকে এগুলো এনে আমি আর আমার খালাতো ভাই ঘরোয়াভাবে খুব সুন্দরভাবে এটা তৈরি করে আমরা বিক্রি করি। কোন আমি তো কোনো সময় টাকাই পাই না, ইউটিউব থেকেও টাকা পাই না, আমি ফেসবুক থেকেও টাকা পাই না। আমি ভিডিও তো মজা কইরা বানাইতাম, মজা কইরা পোলাপানের লয়ে মজা করতেছি, ফালাফালি করতেছি, এই এই হিসাবে বানাইতাম।
আপনি কি অনলাইনে বিক্রি করতেন না এমনি আপনার পার্লারে এসে নিয়ে যেত?
আ পার্লারে আইসা কি, আগে তো আমি বাড়ি বাড়ি হেঁটে হেঁটে বিক্রি করতাম।
ও আচ্ছা,
আপনি বলেন যে ইন্ডিয়া থেকে, থাইল্যান্ড থেকে যে প্রোডাক্টগুলো আনতেন, আনার পরে কি ওইটার সাথে কোনো কেমিক্যাল মিশিয়ে আপনারা ঘরোয়াভাবে তৈরি করতেন নাকি ওইটাই বিক্রি করতেন?
হ্যাঁ, জি। ওইটাই করতাম, ওই থাইল্যান্ড থেকে ইন্ডিয়া থেকে প্রোডাক্টস এনে ওইটাই করতাম।
তা কিভাবে আপনারা আনতেন এটা? এটা কি বাংলাদেশের ট্যাক্স দিয়ে কি আনতেন নাকি কিভাবে আনতেন?
এখন ইন্ডিয়া যাওয়ার জন্য যা লাগে তা দিয়েই তো আনে, ওই থাইল্যান্ড যাওয়ার জন্য যা লাগে তা দিয়েই তো আনবে।
না, ব্যবসায়িকভাবে কিন্তু আনতে হলে তো বাংলাদেশে একটা অনুমোদন লাগে, সেক্ষেত্রে আপনারা কি ওইভাবে আনতেন কিনা?
এখন ও অনুমোদন ছাড়া কি তারা যাইতে পারছে?
সেটা তো আপনাকে যাওয়ার জন্য অনুমতি, কিন্তু একটা প্রোডাক্ট আনার জন্য যে অনুমতিটা লাগে ব্যবসা করার জন্য।
তে অনুমতি ছাড়া কি বাইরের দেশ থেকে কিছু আনা যায়? এটা এটা কি প্রশ্ন?
ওইটা না, আপনি কি ওই প্রোডাক্টটা অন্যদের কাছ থেকে কিনে নিয়ে আসতেন? মানে সে সে থাইল্যান্ড থেকে নিয়ে আসতো নাকি?
আমার পার্টনার থাইল্যান্ড থেকে আনতো।
ও বুঝছি বুঝছি। মানে ঘটনা হয়েছে উনি আনতো না তো, আনতো ওনার পার্টনার।
হ্যাঁ, হ্যাঁ।
পার্টনারের কাছে অনুমতি আছে, নাহলে আনলো কেমন?
আর না আনলে এত এত প্রোডাক্টস নিয়ে কিভাবে বসি?
অনেকে
যদি
এখন কি আপনি আপনার পার্লারটা বন্ধ করে রাখবেন না পুনরায় চালু করবেন না, আহ, না সিলগালা
বলে
না,
করে দেওয়া হয়েছে, কোনটা?
এটা আমি ই করছি, কারণ এই পার্লারের জন্যই একের পর এক দ্বন্দ্ব, গ্যাঞ্জাম, প্রবলেম এই পার্লারের জন্যই। এই কারণে চাইতাছি যে থাক, পার্লারটার জন্য সমস্যা, পার্লারটাই থাক, আমার জীবনে পার্লারটা দরকার নাই।
তো পার্লার যদি বন্ধ করে দেন তাহলে আপনি কি করে খাবেন? আপনি আপনার আহ, আয়ের উৎস কি?
আয়ের উৎস কি থাকবে? আয়ের উৎস দু একটা যদি প্রমোশনাল কাজ করি ওইটা করলাম, তারপরে আয়ের উৎস দু একটা প্রোডাক্টস বিক্রি করলে করলাম, আর এই এতটুকুই। আর তাছাড়া হাজব্যান্ড চাকরিও নিতে পারে, বলা যায় না কখন মন যেটা চাবে ওটাই করব। এবং
আগের মতো কি ঘুরে ঘুরে ক্রিম বিক্রি করবেন কিনা? আপনি যে বলছিলেন যে বাড়ি বাড়ি বিক্রি করতাম,
না, আগের মতো ঘুরে ঘুরে বিক্রি করা তো সম্ভব না।
এখন তো আর পারবেন না যেহেতু সেলিব্রিটি হয়ে গেছে।
এটা সম্ভব যে সব ছেড়ে চুপচাপ বসে থাকা, এটা সম্ভব, এটা পারবো, সমস্যা নাই। আমি আবার মাঠে ছাগল চড়ায় খাওয়ার অভ্যাস আছে ছোটোবেলা থেকেই। আমি অন্তত ছাগল চড়ায় তো খাইতে পারবো, এটার তো যোগ্য আমি। এটা আমি এতটুকু আমি আপনার বিষয়ে এতটুকু আমি বুঝি নাই, কিন্তু ঘরোয়াভাবে আমার জানা মতো ঘরোয়াভাবে তৈরি করলে, এভাবে তৈরি করে যদি বাইরের দেশ থেকে কোনো মাল এনে, আমি যতটুকু জানি এটা নিয়ে আমার প্রশিক্ষণ নেই, আর আমার জানাটাই আমি বলতাছি, এটা এভাবেই সেল করা যায়।
না, এভাবে সেল করা যায় না।
আমি
আপনি যদি একটা প্রোডাক্ট বানান, সেই প্রোডাক্টটা যেহেতু মানুষ ইউজ করবে, মানে ফেস ইউজ করবে।
হ্যাঁ হ্যাঁ না, কিচ্ছু হয় না, এটার কোনো সাইড এফেক্ট পার্শ্ব প্রতিক্রিয়া হয় না।
আপনি আপনার আপনার প্রোডাক্টটা বাজারজাত করার আগে
আমি মিনিমাম চাইলে আমি পঞ্চাশ জন ক্লায়েন্টের নাম্বার দিতে পারবো, এখন এখানে বসে আমি দিতে পারবো।
আপনি আপনি প্রোডাক্ট
এটা ওই তো আমি বললাম না যে এতটুকু থাইল্যান্ড আর ইয়ে ইন্ডিয়া থেকে আইনা এই প্রোডাক্টগুলো ঘরোয়াভাবে তৈরি করে বিক্রি করি।
বললেন না।
সব বাইরের প্রোডাক্ট বিএসটিআই থাকে, বাইরের প্রোডাক্ট বিএসটিআই থাকে।
হ্যাঁ, আমার জানা মতো এটাই।
অনুমোদন অনুমোদন নেওয়া লাগে না?
হ্যাঁ
আমদানি
অনুমোদন, আমদানি অনুমোদন নেওয়া লাগে না?
হ্যাঁ, আমিও আমিও জানি এটাই, আমি যতটুকু।
আচ্ছা, আর কিছু আছে?